This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Trinamool কর্মীকে পিটিয়ে খুনে উত্তপ্ত নন্দীগ্রাম। দেহ আটকে রেখে দফায় দফায় বিক্ষোভ শাসক দলের কর্মীদের। নিহত তৃণমূল কর্মী মহাদেব বিসাইয়ের বাড়ি গোকুলনগরে, তিনি বৃন্দাবন চক দক্ষিণের বুথ কর্মী। একই সঙ্গে আপনারা তিনটি ছবি দেখতে পাচ্ছেন। নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুন, সেই ছবি আমরা দেখাচ্ছি। পাশাপাশি টায়ার জ্বালিয়ে বিক্ষোভের ছবি দেখছেন এবং গ্রামবাসীরা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছে, দেহ আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে। একসঙ্গে তিনটি ছবি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। তৃণমূলের অভিযোগ, অন্য জায়গায় খুন করে দোকানে তৃণমূল কর্মীর দেহ ফেলে রেখে পালায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। খুনের রাজনীতিতে বিশ্বাস করে না বিজেপি, অভিযোগ অস্বীকার করছে দিব্যেন্দু অধিকারী।
স্থানীয় মানুষজন এবং পরিবারের লোকজন তারা বলছেন যে দীর্ঘদিন ধরে এখানে বিজেপি নেতৃত্বর বেশ কিছু নেতৃত্ব তারা কিন্তু এখানেই ব্যবসা বা দোকান করার জন্য দু লক্ষ টাকা দাবি করেছিলেন, আর এই দু লক্ষ টাকা না দিতে পারায় রীতিমতো তার উপরে রাজনৈতিকভাবে মারধর করা হচ্ছিল, বারবার তাকে হুমকি দেওয়া হচ্ছিল, এমনটাই অভিযোগ। অন্তত পরিবারের লোকজন যেমনটা বলছেন, তারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং তারা দেখছেন যে সমগ্র ঘটনাটা এই ঘটনাস্থল অর্থাৎ যে দোকানের দেহটি উদ্ধার হয়েছে সেই দোকানে নয়, অন্তত সন্দেহ করছেন স্থানীয় মানুষজন যেমনটা বলছেন, পরিবারের লোকেরও দাবি যে তাদেরকে অর্থাৎ মহাদেব বিসাইকে দূরে কোথাও মার্ডার করা হয়েছে এবং এখানে এনে এই যে পেছনের যে দোকান সেই দোকানেই ফেলে দেওয়া হয়েছে। সমগ্র বিষয় নিয়ে অন্তত মাঠের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, দূরে ফাঁকে কোথাও মার্ডার করা হয়েছে এবং তাকে এখানে এনে ফেলা হয়েছে বলে এমনটাই তারা দাবি করছেন। কিন্তু ঘটনাস্থলে অর্থাৎ দেহ ঢুকানোর সময় হয়তো ধস্তাধস্তিতে মহাদেব বিসাইয়ের জুতো দোকানের বাইরে পড়ে পড়েছিল। অন্তত সেই সমস্ত বিষয়গুলোর কথা ভিত্তি করে বা বেশ কিছু উদাহরণ দেখেই অন্তত স্থানীয় মানুষজন দাবি করছেন, যেমনটা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরাও দাবি করছেন, তাদের দাবি এবং পুলিশ ঘটনাস্থলে এসে সরজমিনে যেসব তথ্য প্রমাণ উদ্ধার করেছে তা কোন দিকে ইঙ্গিত করে, আদৌ এটা মার্ডার না এর পেছনে কতজন জড়িত ছিল বা এই ঘটনা রাজনৈতিক রং দেওয়ার চেষ্টাও হচ্ছে কিনা সেই বিষয়টাও নিশ্চিত করবে পুলিশি ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে। নন্দীগ্রাম থেকে কনিষ্ক মাইতি, টিভি নাইন বাংলা।
কালকে আমি গরিব লোক পঞ্চাশ টাকা সাহায্য করেছি, দু কিলো চাল দিয়েছি গরিব লোকটার জন্য ভাই। আমার উপরে ভোটের আগের দিন ওসব আচরণ করেছে শুভেন্দু অধিকারী বাহিনী, বিশালভাবে আক্রমণ করেছে শুভেন্দু অধিকারী বাহিনী, বিশালভাবে বলার যোগ্য নয় ভাই। আমার কাছ থেকে দু হাজার সাত সাল থেকে মেহনত কেনার জন্য সিপিএমকে মারার জন্য তিন লক্ষ টাকা নিয়েছে। আমি গরিব লোক, ছিটা পাড়া গরিব মানুষ ভাই, পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে ভাই, এইটুকু দুঃখিত। একা খুন খারাপ সন্ত্রাস এগুলো মেনে নিতে পারছি না।
যারা মানে এইসব কাজ করেছে তাদের গ্রেপ্তার চাই, তাদের খুন চাই।
তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনে উত্তপ্ত নন্দীগ্রাম, দেহ আটকে রেখে দফায় দফায় বিক্ষোভ চালাচ্ছেন শাসক দলের কর্মীরা। নিহত তৃণমূল কর্মী মহাদেব রিসাইয়ের বাড়ি গোকুলনগরে, তিনি বৃন্দাবন চক দক্ষিণের বুথ কর্মী। তৃণমূলের অভিযোগ, অন্য জায়গায় খুন করে দোকানে তৃণমূল কর্মীর দেহ ফেলে রেখে পালায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা, যদিও এই অভিযোগ অস্বীকার করছে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের করার প্রতিবাদে এ বারবার একে হুমকি দেয়, তলা তুলে টাকা চায়। বিজেপির হারমাদরা এসে একে সরাসরি তুলে নিয়ে গিয়ে ওকে পা হাত ভেঙে করে দেয় এবং বাইরে মার্ডার করে একে তার দোকান ঘরের ভিতরে ঢুকে দিয়ে চলে যায়। অতএব ইমিডিয়েটলি আমাদের দাবি পুলিশের কাছে যে আসামিদেরকে অ্যারেস্ট করতে হবে, নচেত আমরা এখান থেকে লাশ যেতে দেবো না।
করছে।
কোনো কোনো খুনের রাজনীতিতে বিশ্বাসী নয় ভারতীয় জনতা পার্টি। খুনের রাজনীতিতে যারা বিশ্বাস করে, যারা এসবের সাথে যুক্ত, তারাই সব করছে। এগুলো পুলিশের তদন্ত করে দেখা হোক, সঠিক তদন্ত। পশ্চিমবঙ্গ পুলিশের কাছ থেকে তো সঠিক তদন্ত মানুষ পায় না। সঠিক তদন্ত করে সত্যাসত্য বিচার করে দোষীদের গ্রেপ্তার আমরাও দাবি করছি।
এই মহাদেব বিষয়কে বলছে দু লক্ষ টাকা দাও, মানে তুমি যেহেতু তৃণমূল কংগ্রেস কর্মীটা করো তোমাকে এই টাকাটা দিতে হবে। সে টাকা দিতে অস্বীকার করায় তার মোটর সাইকেল সহ তাকে পুকুরে ফেলে দেয়। এই ফাঁড়ির পুলিশ আধিকারিক বলে তোমার মোটর সাইকেলটা উদ্ধার করে দিচ্ছি, তোমাকে কোনো কমপ্লেন করতে হবে না। যেহেতু এখানে শুভেন্দু অধিকারীর বিধানসভা, এই নন্দীগ্রামের প্রশাসনের একাংশ শুভেন্দু অধিকারীর সুটকেসের কাছে বিক্রি হয়ে গেছে, একই রকমভাবে ব্লক প্রশাসনের সঙ্গে যুক্ত আছে।
ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে পরিষ্কার বলে দিতে চাই, ভারতীয় জনতা পার্টি খুনের রাজনীতিতে বিশ্বাস করে না। ভারতীয় জনতা পার্টি এই ধরনের রাজনীতি করতেও চায় না। এবং আমি এটুকুই বলবো, তদন্ত হোক, তদন্ত হয়ে যে অপরাধী সে ধরা পড়ুক। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হতে পারে, কিন্তু তার তদন্ত হওয়া উচিত। তদন্ত হয়ে যে অপরাধী তার ধরা পড়া উচিত এবং তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
তিলোত্তমা কাণ্ড থেকে শিক্ষা নিয়ে এবার আঁটোসাঁটো করা হলো Delhi AIIMS এর নিরাপত্তা। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো হাসপাতালের ভিতরে ও বাইরে নিশ্ছিদ্র নিরাপত্তা। হাসপাতালের নিরাপত্তায় AI প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। বৈধ কাগজ ছাড়া প্রবেশ করা যাবে না হাসপাতালের যে কোনো ওয়ার্ডে। শিশু ও স্ত্রীরোগ বিভাগে সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে পুরুষ প্রবেশ। I card scan করে ভিতরে ঢুকতে পারবেন চিকিৎসক, নার্স, হাসপাতালের কর্মচারী সহ আধিকারিকরা। প্রত্যেকটি গেটে থাকবে প্রশিক্ষিত বেসরকারি সংস্থার নিরাপত্তারক্ষী। সিসিটিভিতে মুড়ে ফেলা হয়েছে গোটা ক্যাম্পাস। রাতে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে অথবা হস্টেলে যাতায়াতের জন্য চালু হয়েছে ব্যাটারি চালিত গাড়ি। নাইট ডিউটিতে থাকা ডাক্তার, নার্স, হাসপাতাল কর্মীদের জন্য আগেই ছিল আলাদা ঘর, তবে আরও আধুনিকতার ছোঁয়া লাগলো সেই রেসিডেন্ট ডক্টরস রুমে। কেমন হয়েছে সেই ডিউটি রুম ঘুরে দেখালো TV Bangla, TV nine Bangla.
আরজিকর পরবর্তী ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা এই মুহূর্তে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আর AIIMS এমন একটি ইনস্টিটিউশন, তারা যে পদক্ষেপ নেয় সারা দেশে প্রত্যেকটা হাসপাতালে সেই পদক্ষেপ আগামী দিনে বাস্তবায়ন হয় ধীরে ধীরে। AIIMS-এ এই মুহূর্তে যে পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ, সুপ্রিম কোর্ট যেভাবে নির্দেশ দিয়েছিল ঠিক সেইভাবে রেসিডেন্ট ডক্টরস রুম এখানে রয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি এই রুম প্রথম থেকেই রয়েছে। এবং যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যে ছবি আমরা এই রেসিডেন্ট ডক্টরস রুমে দেখতে পাচ্ছি, এই রুম সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় এবং এর ভেতরে বেশ কয়েকটি বিছানা রয়েছে, অর্থাৎ এখানে হাসপাতালের চিকিৎসকরা তারা এখানে বিশ্রাম নিতে পারেন এবং মূলত মহিলা চিকিৎসকরা তারাই এই জায়গা ব্যবহার করেন, এখানে তারা পড়াশুনো করেন এবং এই জায়গার দরজা সম্পূর্ণভাবে বন্ধ থাকে। এবং তার পাশাপাশি যেটা গুরুত্বপূর্ণ বিষয়, এই ঘরের ঠিক বাইরে একেবারে প্রত্যেকটা জায়গায় স্ট্র্যাটেজিক লোকেশনে সিসিটিভি রয়েছে এবং তার পাশাপাশি এই ওয়ার্ডে ঢুকতে গেলেও গার্ড রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে কিউআর কোড, এখানে প্রতি মুহূর্তে এখানে স্ক্যান করে ঢুকতে হবে, অর্থাৎ বাইরের কেউ যাতে এখানে ঢুকতে না পারে। একদিকে যেমন নিরাপত্তা রক্ষীরা দেখবেন, তার পাশাপাশি গেটে প্রতি মুহূর্তে নিজের I card touch করে তবেই এই ভেতরে ঢোকা যাবে।
We usually do not face any safety issues as of now in AIIMS, but yes, security has been upgraded. More security personnel have been there. More C C T Vs have been install- installed. More emergency numbers have been given to us, and transportation facility has also been given to us for commuting to and fro from, uh, emergency. So that is a very good thing.
We have made it very definitely safe place. It was a safe place, AIIMS, unlike the other institutions.
हम लोग का अब नया ब्लॉक इमरजेंसी से दूर स्थित है, तो उसको कवर करने के लिए हमने एक्स्ट्रा स्टेप अप किया है। और हम जब जाते हैं रात में, जब हमारे रेजिडेंट, तो उनके समय सिक्योरिटी गार्ड्स भी प्रोवाइड करते हैं, जिससे कि they are more vigil and more cover that we get.
প্রায় আড়াইশো একর এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে Delhi র AIIMS ক্যাম্পাস। এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে যাওয়ার ক্ষেত্রে রাতের অন্ধকারে চলাফেরা করতে হয় এবং সেই সময় হাসপাতাল চত্বরের অধিকাংশ জায়গা সম্পূর্ণভাবে ফাঁকা থাকে। আরজিকরের ঘটনার পর AIIMS-এর অভ্যন্তরে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী তাদের চলাফেরার জন্য এই ধরনের শাটেল সার্ভিস শুরু হয়েছে।
Whatever lacunae was there has now been covered. The main lacunae which was there was the females going or the doctor duties, duty doctors going to the emergency in the night, because it's now a long way off. So the hospital is now employed twenty-four seven e-vehicles, the e-cars, which the drivers are there, and uh, they take them there and bring them back.
হাসপাতাল চত্বরের কোনো জায়গাতেই নিরাপত্তা রক্ষীদের ব্যতীত বা তাদের নজর এড়িয়ে যাতায়াত করা একেবারেই সম্ভব নয়। একই সঙ্গে হাসপাতালের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সিসিটিভি, যাতে প্রতি মুহূর্তে মনিটরিং হচ্ছে সাধারণ মানুষ বা বাইরে থেকে যারা আসছেন তারা কোথায় কখন কোন দিকে যাচ্ছেন। এই AIIMS-এর ব্যবস্থাপনা আগামী দিনে দেশের অন্যান্য প্রান্তে বাস্তবায়ন করাই এই মুহূর্তে সবথেকে বড় লক্ষ্য হাসপাতাল এবং তার পাশাপাশি দেশের সরকারেরও। নয়াদিল্লি থেকে ক্যামেরায় অনুদীপ শর্মার সঙ্গে জ্যোতির্ময় কর্মকার, টিভি নাইন বাংলা।
Delhi AIIMS-এ তো ভোল বদল, আর আরজিকরের কি হাল খতিয়ে দেখলো টিভি নাইন বাংলা। সুপ্রিম কোর্টের নির্দেশে চিকিৎসকদের যথাযথ রেস্টরুম তৈরির জন্য রূপরেখা তৈরি করে ন্যাশনাল টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সের সুপারিশে ঝাঁ চকচকে পরিকাঠামো Delhi AIIMS-এ, কিন্তু ঘটনার এপিসেন্টারের ছবিটা কি বদলালো?
মেডিসিন ওয়ার্ড, এই ওয়ার্ডে যখন তখন যেরকম খুশি হামলা হতেই পারে। পাশেই আছে male ward, male medicine ward. সেই ওয়ার্ডে খুব সুন্দর প্রপারলি ওদের মোস্ট প্রবাবলি মনে হয় ওদের এটাও চলে, এটাও বোধহয় চলে, কিন্তু এটা ফিমেল মেডিসিন ওয়ার্ড। এখানে এখনও পর্যন্ত কোনো রকম কোনো গ্রিল এখনও লাগানো হয়নি। আর গ্রিলের গ্রিল তো আটকাও আটকায় না, গ্রিল আটকানোর কোনো ব্যাপার নেই। গ্রিলের অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নার্সেস চেঞ্জিং রুম, যার সাথে একটা আমাদের বায়োমেট্রিক আর অ্যাটাচ বাথরুম হওয়ার কথা ছিল, সেটাও হয়নি এখনও। হচ্ছে ডক্টরস রুম, ঠিক আছে। এটা এফ এম ফিমেল মেডিসিন ওয়ার্ডের ডক্টর, মানে মেডিসিন ডক্টরস রুমটা ওখানে দেখালাম আপনাদের, ডক্টরস ওয়াশরুম এদিকে, মানে দেখালাম নার্সেস চেঞ্জিং রুম, তার ওয়াশরুম এদিকে, মানে চেঞ্জিং রুম ওই সাইডে, যেটা চেঞ্জিং রুমের সাথে অ্যাটাচড হওয়ার কথা ছিল সেটা তো হয়ইনি, সেটার কোনো গল্পই নেই। মেডিসিন ওয়ার্ড
একাত্তরটি বিশ্রামাগার, বিরাশিটি শৌচাগার সংস্কারের প্রস্তাব ছিল আরজিকর কর্তৃপক্ষের।
যেরকম খুশি হামলা হতেই পারে। পাশেই আছে male ward, male medicine ward.
ছবি বলছে পাঁচ মাস পর একাধিক বিভাগে রেস্টরুম শৌচাগারের মেরামতি হয়েছে, তবে সংস্কার হয়নি।
সেই ওয়ার্ডে খুব সুন্দর প্রপারলি ওদের মোস্ট প্রবাবলি মনে হয় ওদের এটাও চলে,
ইএনটি বিভাগে শৌচাগারে সামগ্রিক ভাঙা, দেওয়াল নোংরা। রেস্টরুম মেরামতি হলেও Delhi র মতো নয়।
এটাও বোধহয় চলে, কিন্তু এটা ফিমেল মেডিসিন ওয়ার্ড।
স্ত্রীরোগ মেডিসিন বিভাগে শৌচাগার, রেস্টরুমেরও মানোন্নয়ন হয়নি বলেই অভিযোগ।
এখানে এখনও পর্যন্ত কোনো রকম কোনো গ্রিল এখনও লাগানো হয়নি।
চিকিৎসকদের অনকল রুমের বাইরে বসানো হয়েছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স।
আর গ্রিলের গ্রিল তো আটকাও আটকায় না, গ্রিল আট।
সেই নতুন প্রযুক্তি এখনো শুরু করা সম্ভব হয়নি। সংস্কারের জন্য আরজিকরের স্থানাভাব রয়েছে। কাজ যা হয়েছে তাতে ক্ষেত্র বিশেষে Delhi র থেকে কোনো অংশে কম নয়।
আরজিকর মেডিকেল কলেজ, সেখানে কি ছবি পাঁচ মাস পর? এখানকার চিকিৎসকেরা জানাচ্ছেন যে ইএনটি যে শৌচাগার, যে অন কল ডিউটি রুম রয়েছে, সেই জায়গাগুলিতে ছিটকিনি নতুন লাগানো হয়েছে, সে জায়গায় কিছু জায়গায় কিছু পরিষ্কার হয়েছে, তা এক কথায় মেরামতি বলা চলে, কিন্তু কোনোভাবেই সংস্কার শব্দবন্ধ সেই কাজের সঙ্গে যায় না।
প্রলেপ তাও সব জায়গায় প্রলেপ লাগানো পর্যন্ত হয়নি, জাস্ট I ওয়াশের জন্য কোথাও একটা দরজা, কোথাও একটা আপনার ছিটকানি এইসব লাগানো হয়েছে। এই দরজা একটা একটা রেস্ট রুম, একটা ওয়াশরুম একটা ডাক্তারদের জন্য প্রপার থাকলে সেটার এফেক্ট মানুষ কিভাবে পাবে, কোন অ্যাঙ্গেলে পাবে, সেটা যতদিন না মানুষ বুঝবে ততদিন এগুলো ওই ওয়ান is to one রয়ে যাবে।
কাজ হয়েছে, কিছুটা হচ্ছে, কিন্তু মুশকিলটা হচ্ছে যে পুরো কি এখনও মানে প্রোগ্রেসিং ওয়েতে আছে। যে যতই বলুক আপনি Delhi AIIMS-এর মতো পশ্চিমবঙ্গের এই সমস্ত মেডিকেল কলেজ হয়ে যাবে, এটা একদিন দুদিনে সম্ভব নয়।
ইএনটির পাশাপাশি গাইনি, মেডিসিন, সেখানেও রেস্ট রুম, শৌচাগার, সেগুলি সংস্কারের ক্ষেত্রে তথৈবচ অবস্থা।
এখানটায় এসওসি বা সিন অফ ক্রাইম বলে সিবিআই চিহ্নিত করেছিল, সেমিনার রুমের আশেপাশের জায়গাটা বাদ দিয়ে বাকি জায়গার আমাদের নাইনটি ফাইভ পার্সেন্টেজ কাজ শেষ হয়ে গেছে। রেস্টরুম is এখন ইউজও হচ্ছে এবং যেটা আরজি করের নতুন খবর, প্রত্যেকটা রেস্টরুমের বাইরে যে দরজা আছে তাতে ম্যাক্সিমাম দরজায় আমরা একটা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স সিস্টেম করেছি। আরজি করের সঙ্গে শুধু তিনটি অ্যানেক্স আছে, কিন্তু আরজি করের নিজস্ব ল্যান্ড, কোনো পার্কিং ল্যান্ড বা কোনো নতুন করে রেস্টরুম বা নতুন করে টয়লেটস করার মতন অবস্থা খুবই সংকীর্ণ। কিন্তু আরজিকরও আমি বলবো যে পুরোটা হয়ে যাওয়ার পর যদি না অতটা ভালো না হলো, মোটামুটি আমরা বলতে পারি we can be almost at par with that of Delhi AIIMS.
বেশ কিছু জায়গায় যে শৌচাগার এখনো ভাঙা রয়েছে সেটাও তারা মেনে নিয়েছেন। তারা সে বিষয়ে দ্রুত পদক্ষেপ করবেন এমনটাই আশ্বাস দিচ্ছেন। ক্যামেরায় দেবব্রতের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Kolkata.
Delhi AIIMS ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, আরজি করে ছবি তুলে ধরলাম, কিন্তু কেমন অবস্থা মেদিনীপুর মেদিনীপুর মেডিকেল কলেজের, কি উঠে এলো টিভি নাইন বাংলার ক্যামেরায়? হাসপাতালের প্রত্যেক বিল্ডিং এর সামনে নিরাপত্তা ব্যবস্থা থাকলেও সন্ধ্যা হতেই ফাঁকা হাসপাতাল চত্বর। এমনকি মেডিকেল কলেজের গার্লস হস্টেলের গেট পর্যন্ত যাওয়ার রাস্তাতেও চোখে পড়েনি কোনো নিরাপত্তা ব্যবস্থা। তবে গোটা হাসপাতাল চত্বরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। হাসপাতাল সূত্রের খবর, প্রায় চারশোরও বেশি সিসি ক্যামেরা বসানো হয়েছে। পুলিশি ব্যবস্থা ও নিরাপত্তার বিষয়টি খাতায় কলমে অনেক ব্যবস্থা বলা হলেও বাস্তব চিত্র কিন্তু সম্পূর্ণ আলাদা। দাবি চিকিৎসকদেরই একাংশের, যদিও এই বিষয়ে মুখ খুলতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ।
এমনি সিকিউরিটি একটু বেড়েছে, আমাদের হসপিটাল অ্যাটলিস্ট বেড়েছে, তুলনামূলকভাবে একটু বেড়েছে। আমরা বাইরে কোনো রাস্তা নেই, নেই তো নেই। আমরা রাত্রেবেলা একা একাই যাই, অন্ধকারের মধ্যে দিয়েই যাই, ওটাতে আমাদের কোনো সাহায্য কিছু হয়নি, ওই ব্যাপারে কিছুই এখনও অবধি হয়নি। তো আমরা যখন যাই পুরো অন্ধকারই থাকে, একাই যাই। আমাদের এমনি ক্যাম্পাসের মধ্যে শুধু শুধুমাত্র মানে রুমের বাইরে আছে, কিন্তু গলি গলিতে নেই।
গোটা ক্যাম্পাস চত্বর আর শুধুমাত্র কিছু সিসি ক্যামেরা বসেছে।
না না, কোনো ক্যাম্পাসে তো কোনো রকমই সিকিউরিটি গার্ড নেই। হ্যাঁ, ক্যামেরা বসেছে, এবার কতটা ফাংশনাল আমরা জানি না।
কিছু কিছু তো হয়েছে, একেবারে যে বলবো যে হয়নি সেটা তো না, হয়েছে, কিন্তু যতটা দরকার ততটা হয়নি।
চারিদিক হাসপাতাল চত্বর তা কিন্তু ঘুরে দেখলাম, ডাক্তার এবং নার্সদের সাথেও কথা বললাম। তাদের বক্তব্য একটাই, যে দাবি তারা জানিয়েছিলেন হাসপাতাল কর্তৃপক্ষের কাছে তার কিছুটা হলে পূরণ হয়েছে, কিন্তু বেশিরভাগটাই রয়ে গেছে খাতায় কলমে। বাস্তবে তার থেকে আলাদা, খাতায় কলমের যা রিপোর্ট তার থেকে বাস্তব কিন্তু অনেক পার্থক্য বলেই দাবি করছেন তারা। সেফটি সিকিউরিটির ব্যবস্থা বলতে শুধুমাত্র হাসপাতালের বিল্ডিংয়ের দোরগোড়ায় সিকিউরিটি বসানো রয়েছে, আর এর বাইরে রয়েছে চতুর্দিকে শুধু সিসি ক্যামেরা। তবে ডাক্তাররা প্রশ্ন তুলছেন যে সিসি ক্যামেরাগুলো কতটা কার্যকর, সেটাও কিন্তু প্রশ্ন আছে। সব মিলিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে সেফটি সিকিউরিটির ব্যবস্থা ডাক্তার নার্সদের কতটা হয়েছে, তা কিন্তু জোর গলায় বলতে পারছেন না কেউই। তবে হ্যাঁ, কাজ হয়েছে এটা কিন্তু দাবি করছেন প্রত্যেকেই। তবে সেই কাজ যে সম্পূর্ণ নয় এটা মেনে নিতেই হয় ছবি দেখলে। মেদিনীপুর থেকে ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, টিভি নাইন বাংলা, পশ্চিম মেদিনীপুর।